আরে এটা ফিল কর না, ফিল কর। এখানে বাজ পড়লেই সব শেষ।
আরে অন্য আনিস, তুই অন্য দিয়ে মুছে না।
সবাই ভিজে আমরা শেষ।
Welcome to the new mini vlog. So আগের মিনি ভ্লগে আমরা গঙ্গার ধারে ফটোশুট করছিলাম। বেসিক্যালি আমাকে দিয়ে জোর করে ফটো তোলানো হচ্ছিল। এইভাবে বেশ কিছুক্ষণ ছবি তুলতে তুলতে সূর্যাস্তের সময় চলে এলো।
সানসেটটা কি দারুণ লাগছে এখন।
মনের গান বাতাসে ওড়ে, কান পাতো মনে। এইভাবে কিছুক্ষণ ধরে ভেড়ার মতো চিৎকার করে গান করে সন্ধ্যা হওয়ার আগে আমরা এখান থেকে বেরাতে লাগলাম। কিরকম ডেঞ্জারাস জায়গা দিয়ে যাতায়াত করে আমরা এখানে বসেছিলাম, হ্যাঁ সেটা তোমরা এখন দেখতে পাবে। আমাদের এই বসার জায়গাটা থেকে বেরাতে বেরাতে আমরা দেখি আকাশ ঘনিয়ে এসছে, পুরো মেঘে ঢেকে গিয়েছে। তারপরে আমাদের বাকি বন্ধুদের সঙ্গে দেখা হলো, যারা সবাই এখানে গঙ্গার ধারে এসেছিল। যাই হোক, ওয়েদারটা খুব সুন্দর ছিল, তাই মিষ্টু আমার ফোন নিয়ে ভিডিও করতে লেগে গেল।
বেরিয়ে যাবা ভিউটা ও দারুণ
এখন বেরিয়ে যাও তাড়াতাড়ি। গঙ্গার জলের স্রোত বেরিয়ে গিয়েছিল আর ঝড় হবে মনে হচ্ছিল,
তাই আমরা সবাই ভাবলাম এখান থেকে বেরিয়ে যাওয়াই বেটার অপশন।
কিন্তু মিষ্টুর ওয়েদারটা এত ভালো লেগেছে, ও বৃষ্টির মধ্যে ভিডিও করবে বলছে।
দারুণ গাইস, দারুণ।
আর চোখের পলকেই কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেল। বৃষ্টির সঙ্গে মারাত্মক বাতাস আর বাজ পড়তে লাগলো।
তো মিষ্টু তবুও ওখান থেকে বেরাবে না,
আরে এটা ফিল কর না, ফিল কর তোরা।
ও বলছে ও বৃষ্টির মধ্যে নাচ করবে।
এই বেরিয়ে আয়, বেরিয়ে আয়। এদিকে এদিকে এদিকে।
এত জোরে হাওয়া দিচ্ছিল আর বৃষ্টি পড়ছিল, আমরা তাড়াতাড়ি ওখান থেকে দৌড়ে বেরিয়ে একটা ছাউনির মধ্যে গিয়ে দাঁড়ালাম, যেই ছাউনিটা একদম সেফ ছিল না। এবার যেহেতু জায়গাটা সেফ ছিল না, তাই আমরা দূর দূরে একটা বড় ঐতিহাসিক গেট ছিল, যেই গেটের নিচে আমাদের বাকি বন্ধুরা এবং অন্যান্য সব লোকেরা যারা এই ঝড়ে আটকে গিয়েছে তারা সবাই দাঁড়িয়েছিল।
তাই আমরা জীবনের ঝুঁকি নিয়ে ফোন পকেটে নিয়ে আমরা দৌড়াতে লাগলাম। দৌড়ে আমরা পৌঁছালাম ওই গেটের নিচে আমাদের বন্ধুদের কাছে। আমরা পুরো ভিজে বিড়াল হয়ে গিয়েছিলাম।
বললাম কালো বিল্লি থেকে ভিকি বিল্লি হয়ে গেল, এত বৃষ্টি কেন?
এবার দেখো, আমি যতই funny video বানাই না কেন, আমি তো একজন সিঙ্গার না, আর আমি জানি আমার যদি একবার ঠান্ডা লেগে যায় আমার এক মাসের আগে গলা ঠিকই হবে না। তাই আমি একটু বুদ্ধি লাগিয়ে আমার জামা খুলে জামা দিয়ে মাথা মুছে নিলাম, শরীরটা মুছে নিলাম, যাতে যেটুকু আমার হাতে আছে ওটুকু যাতে আমি প্রিভেন্ট করতে পারি।
এখানে বাজ পড়লেই সব শেষ।
অন্য আনিস, তুই অন্য দিয়ে মুছে না।
মিষ্টুর আজকে বৃষ্টির মধ্যে নেচে ভিডিও বানিয়ে রিল পোস্ট করার খুব ইচ্ছে করছিল।
ভিডিও করবি?
ও বলছে বৃষ্টিতে নাচ করবে, ভিডিও কর।
কথা পাগল হয়ে গেছিস? আমার খুব ভালো লাগছে আজকে, খুব ভালো লাগছে। জ্বরে পড়বি মানে এরকম বুঝতে পারছি।
যাই হোক, বৃষ্টি চলাকালীন আমরা এখানে বসে এক ঘন্টা ধরে গানের লড়াই খেলে আর আড্ডা মেরে সময়টাকে কাটিয়ে দিলাম। তারপর বৃষ্টি যখন কমে গেল তখন আমাদের এখানে আশেপাশে কয়েকটা টোটো ছিল, সেই টোটোগুলো ভাড়া করে আমরা সবাই বাড়ি চলে গেলাম। চলো, have a good day, পরের ভ্লগে আবার দেখা হবে।